Hi all friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও এখন মোটামুটি ভালো আছি। কিছুদিন আগেই আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো। তো তখন আমি বাড়িতে ছিলাম না, আদার স্টেটে গেছিলাম, সেই জন্য তোমাদের thank you বলতে পারিনি। তাই আজ সবাইকে thank you. আমাদের ইউটিউব ফ্যামিলিতে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিছুদিন আগেই হয়েছিল, প্রায় এক সপ্তাহ হবে হয়তো। তো নেক্সট আমাদের যেসব এক্সামগুলো আছে সেগুলো হচ্ছে WBCS prelims 20 তারিখে, ফুড সাপ্লাই যত সম্ভব কোন একটা পেপার দিয়েছিল শুনলাম 28 তারিখ ও 27 তারিখে সামথিং দিয়েছে, মানে আগের বছর WBCS যে ডেটে হয়েছিল সেই ডেটে যত সম্ভব সেদিন হয়তো রবিবারই পড়বে। তারপরে WBSI men's আছে, এখন তোমাদের যত সম্ভব ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট চলছে হয়তো, না কমপ্লিট হয়ে গেছে আমার ঠিক জানা নেই, অনেকদিন আমি ছিলাম না। যদি কেউ দিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। এবং তার সাথে RPF এর এক্সামও স্টার্ট হচ্ছে, তো কেমন পড়াশোনা চলছে তোমাদের একটু কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের সব ভালোই চলছে। এবং দেখি কাল থেকে যদি তোমাদের ক্লাস স্টার্ট করতে পারি তো করে দেবো, কিন্তু ডেলি ক্লাস দিতে পারবো বলে জানি না, কারণ এবার থেকে সব ক্লাসগুলোই তোমাদের টাইপিং নোট বানাতে হবে, তো টাইপিং করতে অনেকটা টাইম লেগে যায়। তো 50টা করে কোশ্চেন টাইপিং হয়ে গেলেই আমি সেটার একটা করে ভিডিও বানিয়ে দেবো। এবং WBSI মেন্সের জন্য যদি বেশি জন পাস করে থাকো অবশ্যই কমেন্ট করবে, মানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট যারা যারা পাস করে থাকবে 10 জনের বেশি যদি হয় তাহলে তোমাদের জন্য একটা আমি আলাদা একটা টেলিগ্রাম গ্রুপ বানিয়ে দেবো, সেখানে বিভিন্ন ধরনের নোটস আমি তোমাদের সেন্ড করে দেবো। তোমরা সেই টেলিগ্রাম চ্যানেল যাদের যাদের দরকার, যারা যারা পাস করেছো তারা জয়েন করে নেবে, ঠিক আছে। এবং RPF এর জন্য বলি, RPF যারা পড়ছো এই RPF এর সিলেবাসটা ওই হিস্ট্রি, জিওগ্রাফি, জেনারেল সায়েন্স এইসবই আছে, পলিটি আছে। তো এইগুলো সব তোমাদের WBCS এর জন্য যারা পড়ছো ওই সেম পড়া পড়লেই হবে, খালি কোশ্চেন লেভেলটা একটু ওর থেকে মানে WBCS এর থেকে কম স্ট্যান্ডার্ডে, মানে ইজি টাইপের প্রশ্ন তোমরা পাবে। তোমাদের যদি খুব ভালোভাবে WBCS এর প্রিপারেশন করে নাও তাহলে RPF অনেক কমন পেয়ে যাবে এবং ফুড সাপ্লাই তো কমন পাবেই পাবে, ঠিক আছে। এবং তার সাথে বলে রাখি, এই ভিডিওটা ডেসক্রিপশনে আমাদের Facebook Page এবং গ্রুপেরও লিঙ্ক দেওয়া থাকবে, দেখবে। এবার থেকে যেটা স্টার্ট করব যে মনে করো ইউটিউবে তোমাদের মনে করো 50টা করে জিকে দিই, এবার থেকে কিছু প্রশ্ন জিকে আমি ফেসবুক পেজেও পোস্ট করতে থাকবো, 10টা 15টা 20টা যতই হোক পার ডে, তাহলে তোমরা সেগুলোর অ্যান্সার দিতে থাকবে, তাহলে তোমাদেরও একটু জিকে প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন করে নেবে ফেসবুক পেজটা, এবং গ্রুপেও তাই, যে কোনো এক জায়গায় মানে তোমাদের কুইজের মতো স্টার্ট করে দেবো, আমি কোশ্চেন পোস্ট করে দেবো, তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো এবং পরে আমি অ্যান্সারগুলো বলে দেবো, ঠিক আছে। তাহলে তোমাদের একদিনে অনেকগুলো করে প্রশ্ন ডিসকাস করা হয়ে যাবে। এবং কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করবে কিন্তু। And thank you for watching.